একদল বলছে যে কোরআনই যথেষ্ট, তাহলে ওদেরকে যদি জিজ্ঞেস করেন তাহলে তিন রাকাত মাগরিবের নামাজ আর জোহরের নামাজ চার রাকাত কোরআনে কোথায় আছে? হাত বুকে বানবো না নাভির নিচে, কোন জায়গায়, কানে গুলা দিব কি দিব না, কোরআনে কোন জায়গায় আছে? ওরা উত্তর দিতে পারবে না। আবার আহলে হাদিসদেরকে ইমাম আবু হানিফা, তাদের ঘটনা আমি আপনাদের কাছে বলেছি, তাদেরকে জিজ্ঞেস করলেও কোনো উত্তর নাই। এই দুইটা দল, একটা দল এমন আছে যারা কোরআন মানে হাদিস মানে না, আরেকটা দল এমন আছে কোরআনও মানে হাদিস মানে কিন্তু ফেকা মানে না। ফেকা মানে ওই যে ইমাম আবু হানিফা যে ফয়সালা দিয়েছেন যে বাচ্চাটা মায়ের গর্ভে থাকা অবস্থায় যে বাচ্চা মাটা মারা গেল, বাচ্চাটা মায়ের পেটে, এখন এই বাচ্চাটা জীবিত আছে কিনা, এই পরীক্ষা ইমাম আবু হানিফা একরকম দিয়েছেন, ইমাম শাফি কি আরেক রকম। ইমাম আবু হানিফা দিয়েছেন যে একটা কাপড় যদি ভিজা কাপড় রাখা হয় সেটা শুকাই গেলে মনে করতে হবে বাচ্চা মায়ের পেটে জীবিত, তাহলে জীবিত সেই পেট চিরে তারপর বাচ্চাকে বের করতে হবে। এমন একজন ব্যক্তিকে বের করা হয়েছে, তিনি হলেন হানাফি মাযহাবের কি ব্যারিস্টার। কথা বুঝতে পারছেন? এই যে পদ্ধতিটা, এটা কোথায় আছে, হাদিসের কোন জায়গায়? এই জন্য এজমা কেয়াস। কথা বুঝতে পারছেন? এই সমস্ত আলেমদের মগজ, মেধা, বিদ্যা, আপনি মোবাইলকে স্বীকৃতি দিচ্ছেন, আপনি এই সমস্ত ক্যামেরাগুলোকে স্বীকৃতি দিচ্ছেন, আপনি এই সমস্ত মেট্রো রেলকে স্বীকৃতি দিচ্ছেন, আপনি সেই আকাশযান নিত্য নতুন এগুলোকে স্বীকৃতি দিচ্ছেন, এরা বিজাতিদের মাথা, তাদের ব্রেনগুলোকে আপনি স্বীকৃতি দিচ্ছেন, আর আলেমদের মগজদেরকে আপনি স্বীকৃতি দিচ্ছেন না কেন? কথা বল না। এরাও তো তাদের মেধা দিয়ে কোরআন এবং হাদিসের ফয়সালা দিচ্ছে। কথা বুঝতে পারছেন? এই জন্য বলতেছিলাম আপনাদের খেদমতে ওয়া উলিল আমরে মিনকুম, একদল যারা কোরআন মানে হাদিস মানে না, আরেক দল হচ্ছে কোরআন মানে হাদিস মানে কিন্তু ফেকা মানে না। ফেকা মানে না মানে কি? ইমাম আবু হানিফা মানে না, ইমাম শাফি মানে না, মালিকি মালিকি মানে না, এগুলোকে মানে না, ইমাম বুখারী মানে না। ফিকহুল বুখারী ফি তারাজমিহি, ইমাম বুখারীর যত শিরোনাম সবগুলো ফেকা। কোরআনে ফেকার কথা বলা আছে। ফেকা শব্দের অর্থ হলো যে কোরআন হাদিস থেকে চয়ন করে একটা জিনিস বের করা। কেমন? যেমন হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীজি ইয়েমেনের গভর্নর করে পাঠান, তো নবীজি জিজ্ঞেস করছেন যে ইয়েমেনের মানুষটা তোমার কাছে দৌড়ে আসবে, তুমি ইয়েমেনের গভর্নর, অতএব তোমার কাছে তারা বিভিন্ন সমস্যা নিয়ে আসবে, মাসলা জানতে চাবে, তুমি উত্তর দিবে কি দিয়ে? উনি বলেন উত্তর দিবে আমি কোরআন দিয়ে। কয় ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, যদি কোরআনে না পাও, তো উনি বললেন তাহলে আপনার হাদিস দিয়ে আমি দিব ফয়সালা। কয় আমার হাদিসেও যদি না পাও, কই তাহলে কোরআন এবং হাদিস দুইটা মিলাইয়া মাথার মগজটাকে, মেধাটাকে ব্যয় করে এর থেকে আমি এর উত্তর খুঁজে এর ফয়সালা দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে তিনি বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফাকা রাসূল রাসূলি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যে তার রসুলের এই ধরনের একজন গভর্নরকে ক্ষমতা দিলেন যে কোরআন এবং হাদিসের যদি না পায় তাহলে কোরআন হাদিসের সমন্বয় করে মেধা দিয়ে তার ফয়সালা দিবে। জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার কেতাবের প্রচারের দায়িত্ব তিনি দিয়েছেন আলেমদের কাছে। কথা বুঝতে পারছেন? এই আলেম ওলামা যারা, আলেম ওলামা, এই আলেম ওলামাদের আগে এই জ্ঞানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন তার নবীর কাছে। কাকে দিয়েছেন? এই জ্ঞানটা হলো আতাই। জ্ঞানটা কি? আতাই। আতাই শব্দের অর্থ হচ্ছে গিফট। আল্লাহ তাআলা আমার নবীকে উপহার দিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, সৃষ্টির শুরু এবং জগতের মধ্যে সৃষ্টির শেষ পর্যন্ত যত ধরনের জ্ঞান, সমস্ত জ্ঞান আল্লাহ আমাকে দান করেছেন। কোনো জ্ঞানই আল্লাহ আমার কাছে বাকি রাখেন নাই। এই জন্যই পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন আটত্রিশ বার তার নবীর নাম উল্লেখ করেছেন যে আমার নবীর অনুসরণ করবে। কার অনুসরণ? নবীর অনুসরণ। অতএব যারা আহলে কোরআন, যারা বলেন নবী অনুসরণ করার দরকার নাই, মোহাম্মদ দরকার নাই, কোরআনেই যথেষ্ট, কোরআন হচ্ছে আল্লাহর কিতাব, অতএব এই আল্লাহর কিতাব আমাদের জন্য যথেষ্ট, এই কিতাব দিয়েই আমরা চলবো, কোরআন যেখানে আছে সেখানে আর নবী দরকার কি? কথা বুঝতে পারছেন? এ সমস্ত ব্যক্তি আমার নবীকে বাদ দিচ্ছে। আহলে হাদিসরা নবীর হাদিস রাখতেছে, কিন্তু আহলে কোরআনরা তারা কোরআন রাখে, কিন্তু নবীকে নবীর হাদিস তারা মানে না। আমি এই কারণে আলোচনা করছি আপনাদের কাছে, যাতে শেষ পর্যন্ত কথাগুলো আপনারা বুঝতে পারেন। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আহলে কোরআন যারা, যারা বলে নবী দরকার নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কিসের প্রয়োজন, দাড়ি প্রয়োজন কিসের, টুপি প্রয়োজন কিসের, এই পোশাক দরকার কিসের, তার মানে এগুলো তো আমরা সুন্নত বলি, নবীর আমল বলি, ঠিক কি না? এই আমলগুলো ওরা বলছে এগুলো কোনোটাই দরকার নাই। তারা কোরআন দিয়ে নামাজ পড়ে, ওরা কোরআন দিয়ে রোজা রাখে, ওরা কোরআন দিয়ে হজ করে, ওরা কোরআন দিয়ে যাকাত দেয়। এখন আমাদের প্রশ্ন, আপনাদের প্রশ্ন, যে তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে ঠিক আছে কোরআন নিয়ে তোমরা নামাজ পড়ো, তাহলে বলো তো দেখি মাগরিবের নামাজ তিন রাকাত কোরআনের কোন আয়াতে আছে?
আপনি কি শুনতেছেন? কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন ভাইরা আমার। জোহরের নামাজ চার রাকাত, ফজরের নামাজ দুই রাকাত ফরজ, ফজরের নামাজ দুই রাকাত ফরজ, আর জোহরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ চার চার রাকাত করে ফরজ। এটা কোরআনের কোথায় আছে দেখাতে পারবে? জোরে বলেন। তাহলে আহলে কোরআন তাদেরকে প্রশ্ন করলে ওদের নামাজ হবে না, ওরা নামাজ পড়বে কিভাবে? নামাজটা পড়তে গেলে তো নামাজ কিভাবে আসছে সে নামাজের ইতিহাস তাদেরকে কি জানতে হবে। সম্মানিত সুধী, ঠিক এমনি করে যাকাত, কতটুকু সম্পদের উপরে যাকাত হবে? এই সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাহান্ন ভরি রূপ্য, কতক্ষণ না ঠিক ওসর দশ ভাগের এক ভাগ, কথা বুঝতে পারছেন? এই যে যতগুলো বিষয় আছে এগুলো নিয়ে তাদেরকে যদি বলা হয় যে কোরআনের কোন আয়াতে আছে একটু দেখাও দেখি, পারবে? জোরে বলেন, পারবে? ভাইরা আমার, যারা আহলে কোরআন, যারা কোরআন নিয়ে কথা বলে, কোরআন ছাড়া আর কিছু মানতে চায় না, তাদেরকে জিজ্ঞেস করেন যে সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করব না সূরা ওয়াদ্দুহা দিয়ে শুরু করব, সূরা ফিল দিয়ে শুরু করব, কোনটা? কোরআনে কোনটা আছে বড় আছে কি? আপনি কথা বলছেন না, আছে? তাহলে বোঝা গেল আহলে কোরআন যারা, তারা বাতিল। তারা কি? তারা নবীকে বাদ দিয়ে শুধু কোরআন যারা নেয়। আমি আলোচনা দীর্ঘায়িত করছি না, খুব ছোট ছোট করে বলে যাচ্ছি যাতে সামনের কথাগুলো বলা সম্ভব হয়। একটা টাইমিংয়ের ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে। সম্মানিত সুধী, আহলে কোরআনদের কাছে আপনি এগুলোর কোনো ফয়সালা খুঁজে পাবেন না। যখন আপনি পাবেনই না, তখন তাদের কাছে গেলে আপনি পথভ্রষ্ট হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এখন আসেন একদল, তারা বলছে যে আহলে হাদিস, হাদিস ছাড়া আর কিছু মানি না। কথা কন না, হাদিস ছাড়া কিছু। তাহলে ইমাম আবু হানিফা তিনি যে বললেন, বাচ্চা যদি মায়ের পেটে থাকা অবস্থায় যদি মা মারা যায়, তাহলে কাপড় ভিজাইয়া সেই কাপড়ের পানি চুষে ফেলে মায়ের পেটের যদি রাখা হয়, তাহলে সে মায়ের পেটে রাখলে শুকাই গেলে তখন মনে করতে হবে বাচ্চা বেঁচে আছে। এটা কোন হাদিসে আছে দেখাও, কথা বলেন, দেখাতে পারবে? ঠিক অনুরূপভাবে লেটেস্ট শিকাগো শহরে আলেমরা বললেন মায়ের দুই মায়ের বুকের দুধ দুই পাত্রে রেখে ওজন করা হোক। এই ওজন করার কথা কোন হাদিসে আছে? অথচ ফয়সালা হয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? তাহলে আমরা বল দেখতে পাচ্ছি যে যারা আহলে হাদিস তারা আহলে ফেকা, কথা কন না, ফেকাটাকে তারা বাদ দিচ্ছে, ফেকাটাকে তারা ধরতে চাচ্ছে না। তারা বলছে কিসের ফেকা, কিসের এজমা, কিসের কেয়াস? আমি একাডেমিক কথা বলছি, কিসের এজমা, কিসের কি কেয়াস? এজমা এবং কেয়াস, এই যে আপনি নামাজ পড়তে গিয়ে কানে উলা দেন, পাইছেন কই? কথা কন না, এটা নিশ্চয়ই হাদিসের মধ্যে আছে। নাভির নিচে না বুকের উপরে কোনটা করবেন, এটা তো কোরআনের কোথাও নাই। তাহলে আহারে কোরআনের এই সমস্ত যুক্তিগুলো আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। যারা বলে শুধু কোরআন নাজিল হয়েছে, এই কোরআন ছাড়া কিছু মানি না, যদি তাই হয় তাহলে পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন আটত্রিশটি আয়াতের মধ্যে বিশটা আয়াতের মধ্যে তিনি বললেন, মাই আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলছেন আমার অনুসরণ করো আর সাথে সাথে আমার নবীর অনুসরণ করো। কোরআনের কয়টা আয়াত? বিশটা আয়াতে পুরা এইভাবে আছে যে আল্লাহ তার নিজের সাথে আমার নবীকেও বলছেন যে আমার নবীর আল্লাহকে মানো, আমার নবীকেও কি মানো। কে বলছেন? তাহলে এখন যদি আপনি বুদ্ধিমানি করে বলেন যে আমি আল্লাহর কোরআন মানি, আমি নবীকে মানি না, তাহলে তারা কোরআনের বিরুদ্ধে চলে গেছে কিনা? কথা বুঝতে পারছেন? এরা কোরআনের বিরুদ্ধে চলে গেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে মানো এবং রসুলকে মানো। এই ধরনের আয়াত কয়টা? বিশটা। কত? আর আঠারোটা আয়াত আছে আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের অনুসরণ করবে সে আল্লাহর অনুসরণ করলো। রসুলকে মানা মানে কাকে মানা? তাহলে আল্লাহ তার নিজের মানার ব্যাপারটা ছেড়ে দিয়েছেন কার উপর? রসুলের, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। অতএব আমাদের নবীজিকে মানলে কাকে মানা হবে? নবী দাড়ি রাখছেন, নবীর দাড়ি রাখা মানে আল্লাহর হুকুম মানা। এই জন্য ওলামা ইকরাম বলেছেন যে দাড়ি রাখা আমলান ফরজ। আমলান কি ফরজ? তরিকা সুন্নত। রাখা ওয়াজিব, তরিকা কি সুন্নত, এটা আমলান ফরজ। বন্ধুরা আমার, পবিত্র কোরআন মজিদ আল্লাহ বলে দিলেন ওয়ামান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীকে মানবে, যে ব্যক্তি আমার নবীর অনুসরণ করলো সে আল্লাহকে মানলো, আল্লাহর অনুসরণ করলো। এরকম আয়াত কয়টা? আঠারোটা আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে আমার নবীকে মানতে হবে। নবীকে মানা মানে আমাকে মানা। আর এর আগে আল্লাহ তাআলা বিশটা আয়াতের মধ্যে বললেন যে আমাকেও মানো, আমার রসুলকে মানো। তাহলে এখন আপনাদের কাছে বলতে চাই, বিশ আর আঠারো কত? আটত্রিশ। কথাগুলো কি মনে থাকবে? মিঠাখালী গদিঘাটার মানুষ, আপনাদের কাছে আমরা যা বলি অবাস্তব। আমাদের এই কথাগুলো বাতিল করার, এই কথাগুলো কাটার ক্ষমতা ওদের বুকে নাই, ওদের মুখেও নাই, ওদের বুকেও নাই। কথা বুঝতে পারছেন? এখন আসেন, আল্লাহ তাআলা নিজে নিজে তাকে মানতে বলছেন কিনা, রসুলকে বাদ দিয়ে, যে রসুল লাগবে না, আমাকে মানলেই হবে। কোরআনের সূরায় ফাতিহা থেকে সূরায় নাস পর্যন্ত আপনি দেখাতে পারবেন না যে আল্লাহ তাআলা কোথাও বলেন নাই যে আমাকে মানো, বরং আল্লাহ বলছেন আমাকে মানো, আমার সাথে আমার রসুলকে মানো। আল্লাহ বলছেন আমার রসুলকে যে মানল, কথা বলেন, আমার রসুলকে যে মানল সে আল্লাহকে মানল। তাহলে রসুলকে মানতে হবে, আল্লাহকে মানো, রসুলকে মানো। যে ব্যক্তি রসুলকে মানল সে কি আল্লাহকে মানল। কিন্তু আল্লাহ একথা বলেন নাই যে যে ব্যক্তি আল্লাহকে মানল সে রসুলকে মানা হলো। কথা বলেন, যে ব্যক্তি আল্লাহকে মানল সে কাকে মানল? এ কথা নাই। যদি এই কথা বলতেন আল্লাহ তাআলা যে যে ব্যক্তি আল্লাহকে মানল, এই কথাটা যদি বলে আল্লাহ চুপ থাকতেন, তাহলে বহু আগে আমার নবীকে তারা বাতিল করে দিত। এই জন্য আল্লাহ তাআলা কখনো, আল্লাহ এত মহাজ্ঞানী, আল্লাহ এত বড় আলিম, এত বড় জাননেওয়ালা, তিনি এমন শব্দ কোরআনে ব্যবহার করেন নাই যে শব্দটুকু দিয়ে কোনোদিন পৃথিবীর কোনো দুষ্ট মানুষ যাতে কোরআনের আয়াত দিয়ে বলতে পারেন এমন একটা কথা যে আল্লাহ বলছেন তাকে মানতে, তার রসুলকে মানার কথা বলেন নাই। তাহলে রসুলকে সে যে কোনো মুহূর্তে আউট করে দিবে। আল্লাহ বলছেন আমি আমার নবীকে পৃথিবীর জগৎ থেকে কখনো আউট হইতে দিব না। যেখানে আমি আছি সেখানে আমার কি রসুল আছে, যেখানে আল্লাহ সেখানে কি মোহাম্মদ, যেখানে আল্লাহ সেখানে কি। সম্মানিত সুধী বন্ধুরা আমার, জগতের মধ্যে আল্লাহর কিতাব প্রচারের দায়িত্ব, এই কিতাবে কি আছে, কোরআনে কি আছে, অনুসরণ করতে গিয়ে আল্লাহ বলছেন আমার অনুসরণ করো, আমার নবীর অনুসরণ করো। আবার আল্লাহ বলে দিলেন আমার নবীর অনুসরণ করলে আল্লাহকে অনুসরণ করা হবে। কিন্তু আল্লাহ কখনো বলেন নাই খালি আমার অনুসরণ করো, নবীকে বাদ দিয়ে আল্লাহ তাআলা এমন কথা বলেন নাই। তাহলে কোরআনও দরকার, নবীও কি দরকার।